Hello viewers, hi guys, welcome back to another video. So আজকের ভিডিওতে বলতে যাচ্ছি গরিব ভাইজানের নাটকের এপিসোডটি কবে আসতে চলছে তাই নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব, অবশ্যই পাশে থাকবে। Hi guys, welcome back to another video. আজকের ভিডিওতে বলতে যাচ্ছি গরিব ভাইজান নাটকের এপিসোডটি কবে আসতে চলছে, কী করলে সবার আগে দেখে নিতে পারবে তাই বলতে যাচ্ছি আজকের ভিডিওতে। সো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল পর সেট করে দাও, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। সো কথা না বাড়িয়ে এখনই বলে দিতে যাচ্ছি গরিব ভাইজান নাটকের এক নম্বর পর্ব রিলিজ হয়ে যাচ্ছে, দুই নম্বর পর্ব কবে আসতে চলছে, কী করলে সবার আগে দেখে নিতে পারে। ইগল ড্রামা বাংলা ইউটিউব চ্যানেলে বিকাল তিনটের দিকে রিলিজ হয়ে যাচ্ছে। কে কোন জেলা থেকে দেখতে আসছো তাদের জেলার নামটি কমেন্টে লিখে যাবে। গরিব ভাইজান নাটকের যাদের নাটকের প্রেমিক তাদের মিষ্টি করে নামটি কমেন্টে লিখে দেবে। এবার মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হবে। সকালে ভালো থাকো, আল্লাহ হাফেজ।